হ্যালো বাচ্চা কাচ্চারা, তোমাদের ছোটবেলা থেকে বড় পর্যন্ত এইচএসসি পরীক্ষার বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাদের কিন্তু রচনা লিখতে হয়। কিন্তু প্যারাটা হচ্ছে রচনাতে যদি তোমাদের বিশ নাম্বার থাকে, এই বিশ নাম্বারের মধ্যে কিন্তু দেখা যায় যে স্টুডেন্টরা অ্যাভারেজে বারো থেকে তেরো নাম্বার পায় ম্যাক্সিমাম, মানে টিচাররা সবাইকে অ্যাভারেজে বারো তেরো দিয়ে দেয়। কিন্তু তুমি যদি পাঁচটা টিপস ফলো করো তাহলে কিন্তু তোমাকে এই নাম্বারটা সতেরো থেকে আঠারো নাম্বারও কিন্তু তোলা আসলে সম্ভব। তাহলে চলো আজকে শেয়ার করি এই এরকম পাঁচটা রুলস যেটা তুমি ফলো করলে সতেরো থেকে আঠারো নাম্বার তুলতে পারো। রুলস নাম্বার এক, রুলস নাম্বার এক হচ্ছে ভাইয়া পয়েন্ট করে লিখতে হবে। তুমি যাই করো না কেন, অনেক তুমি বিশ পৃষ্ঠা লেখো, পঁচিশ পৃষ্ঠা লেখো, তিরিশ পৃষ্ঠা লেখো, এই জিনিসটা বলাই যাবে না যে তোমাকে অবশ্যই অবশ্যই পয়েন্ট পয়েন্ট করে লিখতে হবে। যদি তুমি পয়েন্ট করে না লেখো টিচার নাম্বার কমায় দেয়। টিচাররা কিন্তু লিটারেলি পেজের মধ্যে তোমার পয়েন্টগুলো গণেও মাঝে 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 পেজ নাম্বারও গণে। তাই এক নাম্বার রুলস যেটা অবশ্যই ফলো করতে হবে, যত বেশি পারো। হ্যাঁ, তোমার ধরো পয়েন্ট মনে নাই, বানাই ফেলো মনে মনে। ওই ধরো হচ্ছে তুমি স্বদেশ প্রেম পড়তো লিখতেছো, অথবা জীবনের লক্ষ্য এই রচনাতে লিখতেছো, যাই লেখো না কেন, তুমি যাই লেখো না কেন, এই যে ধরো কোন কোন পয়েন্ট গুলো বেশি ইম্পর্টেন্ট, প্রথমে তো চেষ্টা করবা রচনার ভিতরে যাই লেখো না কেন ভিতরের পয়েন্ট গুলো যাতে ঠিকঠাক থাকে। তাহলে নাম্বার ওয়ান, অবশ্যই বেশি বেশি করে পয়েন্ট মনে রাখতে হবে, পয়েন্ট গুলো অবশ্যই হাইলাইট করতে হবে। তোমার যদি সম্ভব হয় তাহলে নীল কালারের কলম দিয়ে পয়েন্ট গুলো হাইলাইট করো যাতে চোখে পড়ে। তাহলে পয়েন্ট ওয়ান হচ্ছে পয়েন্ট লিখতে হবে। দুই নাম্বার হচ্ছে রচনা শুরুতেই আসলে পয়েন্ট তালিকা করে। এটার অর্থটা যদি আমি তোমাকে একটু বলি সেটা হচ্ছে, দেখো আমি তোমাকে একটু দেখাই। ধরো তুমি একটা রচনা লিখতেছো, রচনাটা হচ্ছে আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য। তো প্রথম পেজে যখন লিখবা আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য, তখনই তুমি ওই যে রচনাটার যে পয়েন্টগুলো রয়েছে প্রথম পেজে এই পয়েন্টগুলো লিখে ফেলবা। গুরুত্ব মানে তুমি যে রচনার ভিতরের যে পয়েন্টগুলো লিখবা সেটা প্রথম পেজে একবার আলাদা করে একসাথে সিরিয়ালি লিখে ফেলবা। ধরো তুমি তো রচনার জন্য প্রত্যেকটা এই পয়েন্টগুলোর জন্য ধরো হচ্ছে এক পেজ করে লিখতেছো, রাইট? বা যতটুকু লিখে না কেন, দুই পেজ লেখো বা তিন পেজ যাই লিখো না কেন, তোমাকে কি করতে হবে প্রথমে, তোমাকে প্রথমে I repeat, এই প্রথম পেজে তুমি অবশ্যই পয়েন্টগুলো লিখে ফেলো, এক দুই তিন চার, অথবা তুমি এটা চেষ্টা করবা রোমান সংখ্যা এক দুই তিন তারপর চার, এরকম পাঁচ, এরকম রোমান সংখ্যা দিয়ে তুমি পয়েন্ট পয়েন্ট করে লিখে ফেলবা। প্রথম পেজে কিভাবে লিখবো ভাইয়া, দেখো আমি তোমাকে একটা পেজ দেখাই। ধরো এটা একটা খাতা যেখানের মধ্যে দেখা যায় যে একটি স্টুডেন্ট লিখেছে শ্রমের মর্যাদা। তো শ্রমের মর্যাদা প্রথমেই দেখো সে ভূমিকা, শ্রমের প্রকারভেদ, শ্রমের প্রয়োজনীয়তা, কার্যকারিতা, আবিষ্কারের ভূমিকা, মানসিকতা, উন্নত ব্যক্তিগত জীবনের সুস্বাস্থ্য, এরকম অনেকগুলো পয়েন্ট লিখে ফেলছে। তো যখন একটা স্টুডেন্ট এরকম প্রথম পেজে এতগুলো পয়েন্ট লিখে ফেলে, তোমার অ্যাজ ইউজুয়াল খাতার থেকে কিন্তু তোমার খাতাটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তাই আমি তোমাকে আবারও বলবো, প্রথম পেজে পয়েন্টগুলো লিখো, পরের পেজে যখন লেখা শুরু করবা ডিটেলস, তখন ভূমিকা লিখে এক পেজ লিখে ফেলো যতটুকু মন চায়, প্রকারভেদ লিখে এক দুই তিন পেজ যা লেখার মন চায় লিখো, প্রয়োজনীয়তা লিখে লিখে ফেলো, কার্যকারিতা লিখে লিখে ফেলো, লিখে ফেলো ভাই। বাট প্রথম পেজে পয়েন্টগুলো অবশ্যই অ্যাড করতে হবে। পরেরটা যদি আমি বলি, পরেরটা হচ্ছে পেজ নাম্বার বাড়ানো। দেখো ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। টিচাররা না, বাংলা টিচাররা না কিন্তু লিটারেলি মাঝে মাঝে কিছু কিছু টিচার পেজ গণে, তুমি কত পেজ লিখেছ। সুতরাং মানে এমন করো না এক পেজে দুই থেকে তিন লাইন লিখলাম বা পাঁচ থেকে ছয় লাইন লিখলাম, একটু গোটা গোটা করে লেখো, বাট একেবারে চিপা চিপা করে লেখো না, এমন ভাবে লেখো দুইটা যাতে আসলে হচ্ছে ব্যালেন্স হয়ে যায় আর কি। বাট পেজের সংখ্যাটা ইম্পর্টেন্ট এই জায়গার মধ্যে, তাই রচনায় নাম্বার পাওয়ার ক্ষেত্রে যত থেকে যত পেজ পারবা তত একটু বেশি করে পেজ নাম্বার বাড়াই লেখার চেষ্টা করবা, কেমন? সো এটা গেল আরেকটা। সেটা আরেকটা যদি আমি বলি কবিতা বা উক্তি বা ছন্দ। দেখো কবিতা বা উক্তি বা ছন্দ, যেমন তুমি স্বদেশ প্রেম লিখেছ, তো তুমি চেষ্টা করবা কি এই স্বদেশ প্রেম রিলেটেড আরে কবিতা বা উক্তি বানায় ফেলো, বানায় ফেলো। ধরো কবিতা মুখস্থ করার দরকার নাই, নিজের মতো করে, বা কোনো একটা কবি, এই কবি এটা বলেছে, এরকম একটা ধরো হচ্ছে ওই কবির কবিতা দুই তিনটা লাইন লিখলা, তার পরবর্তীতে হচ্ছে উক্তি দিলা যে ইনি আসলে এটা বলেছে, তারপরে হচ্ছে ছন্দ, ছন্দের জিনিসগুলো দিলা। যেমন আমি যদি তোমাকে একটু দেখাই, ধরো তুমি স্বদেশ প্রেম লিখলা, এই যে দেখো, বা হচ্ছে আমার জীবনের লক্ষ্য লিখলা। দেখো, লক্ষ্য ছাড়া জীবন যেন দিশেহারা নৌকার সমান, স্বপ্ন পুষি হৃদয় মাঝে পথ চলি পরিবরণ, যতই আসুক বাধা ঘেরা চলবো আমি তৃপ্তি পায়ে পরিশ্রম আর সাহস মিলে সফলতা। আরে তুমি চার লাইন লিখো, এতগুলো সম্ভব না, চার লাইন লিখো। যদি বলো যে ভাই আমার বই, যেই বইটা আমি পড়ি, পারলে তো পুরাটাই লেখো, যেই বইটা পড়তেছি রচনার জন্য, এই রচনা রিলেটেড কোন রকম এরকম কবিতা লেখা নাই। ভাই এখন এআই এর যুগ, তুমি এআই এর কাছে যাবা, এআই এ যাবা, সার্চ দিবা, চ্যাট জিটিপিতে, চ্যাট জিটিপিতে যাবা অথবা জেমিনিতে যাবা, চ্যাট জিটিপিটা বেটার, চ্যাট জিটিপিতে যাবা, যাওয়ার পর ধরো তুমি এম ইন লাইফ পড়তেছো, আমার জীবনের লক্ষ্য, ওখানে বলবা যে আমার জীবনের লক্ষ্য, আমি একটা রচনা পড়তেছি, এই রচনার রিলেটেড তুমি একটা খুব সুন্দর কবিতা আমাকে দশ লাইন বারো লাইনে লিখে দাও, খুব সুন্দর। তো সে সুন্দর কবিতা লিখে দিবে, যেই রচনা হোক না কেন। কবিতা খুবই ইজি। তুমি যদি চাও যে ছন্দ, ছন্দ পাচ্ছি না, চ্যাট জিটিপি কে দাও, ছন্দ সে সে খুব সুন্দর আহ বানাই দিবে। উক্তি পাচ্ছি না, কোন একটা বিখ্যাত ব্যক্তি, তুমি বলে দিবা যে স্বদেশ প্রেম রিলেটেড, আমার জীবনের লক্ষ্য রিলেটেড কিছু বিখ্যাত জ্ঞানী মানুষের উক্তি দেন, তখন তারা উক্তি দিবে। তখন দেখবা তুমি যখন খাতার মধ্যে লিখবা মাইকেল মধুসূদন দত্ত আমার জীবনের লক্ষ্য সম্পর্কে একটা উক্তি খুবই প্রচলিত রয়েছে, উক্তিটি হলো এটা, জিনিসটা একটু খাতাটা একটু অন্যদের থেকে একটু ব্যতিক্রম হলো, রাইট? টিচাররা মার্কস দিবে। মানে খালি পেজ ভরায় ফেলি, খালি পেজ ভরায় ফেলি, এটা থেকে তোমাকে যেটা চেষ্টা করতে হবে, যেটা চেষ্টা করতে হবে ইউনিক কিছু লেখা। ইউনিক কিছু লেখা মানে কি, আমি যে পয়েন্টগুলো বললাম, যে ভাইয়া উক্তি লিখো, তুমি হচ্ছে কবিতা লিখো, ছন্দ লিখো, এই এক্সেপশনাল কিছু করো, খাতাটা সুন্দর লাগবে। তাহলে টিচারও মানে অন্য থেকে যাতে খাতাটা অন্যরকম, অন্যরা কি করে ভূমিকা লিখে প্রথম পেজে লেখা শুরু করে, তুমি ভূমিকা লিখে খাতা শুরু করবা না, তুমি শুরু করবা প্রথম পেজে একদম পয়েন্টগুলো দিয়ে। অন্যরা কি করে পয়েন্ট পয়েন্ট লিখতে শুধু লিখতেছে, বাট তুমি কি করবা পয়েন্ট পয়েন্ট লিখতে লিখতে মাঝে মাঝে উক্তি দিবা, মাঝে মাঝে কবিতা দিবা, মাঝে মাঝে হচ্ছে গিয়ে আহ কি দিবা, ছন্দ দিবা। এই জিনিসগুলো যদি তুমি ফলো করো ইনশাল্লাহ আশা করা যায় আমি যেগুলো বললাম, এবং হাতের লেখা একটু সুন্দর করার চেষ্টা করো বাবারা, একটু সুন্দর করে লেখার চেষ্টা করো, ইনশাল্লাহ টিচার তোমাকে সতেরো থেকে আঠারো নাম্বার দিতে বাধ্য এবং দিবে ইনশাল্লাহ, অবশ্যই পাবা ইনশাল্লাহ। সো সবাই ভালো, আঠারো পর্যন্ত, উনিশ বিশ খুব কম দেয়, খুব কম দেয়, বিশ তো দেয় না, বাট আঠারো উনিশ পাবা। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। যেগুলো বললাম এগুলো একটু ফলো করো, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।